বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন। এ উদ্দেশ্যে ইতালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্ডো এসপি এর সঙ্গে একটি লেটার অফ ইন্টেন্ট, অর্থাৎ প্রাথমিক সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ নয় ডিসেম্বর মঙ্গলবার। ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে এই প্রাথমিক চুক্তি স্বাক্ষরিত হয়। বিষয়টি বাংলাদেশ বিমান বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছে। চুক্তির স্বাক্ষরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো এবং দুই দেশের ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তারা। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, চুক্তির আওতায় ভবিষ্যতে ইউরোফাইটার টাইফুন বিমানগুলো দেশে যুক্ত হবে এবং বাহিনীর ফ্রন্টলাইন ফ্লিটের অংশ হিসেবে কাজ করবে। নতুন প্রজন্মের এই মাল্টিরোল যুদ্ধ বিমানগুলো বহুমুখী যুদ্ধ সক্ষমতা সম্পন্ন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক ও শক্তিশালী করার দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এই যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে চলতি বছরে এপ্রিলে সরকার এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে, যার প্রধান ছিলেন বিমান বাহিনী প্রধান। সে সময় চীনের তৈরি জে দশ যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা চলছিল, যার সম্ভাব্য বাজেট ধরা হয়েছিল প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ ডট কমের তথ্য মতে, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে মোট দুইশো বারোটি আকাশযান রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশটি যুদ্ধ।